হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman ayra. আজকে বানাবো আলুর চপ। এই জন্য প্রথমে আমি কিছু পরিমাণে আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর এগুলো ভালোভাবে ছিলিয়ে নিয়েছি। এরপর এগুলো হাতের সাহায্যে মেশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চটপটি মশলা। এরপর এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি বড়ার আকৃতিতে ছোট ছোট গোল গোল পিস পিস করে নিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কিছু পরিমাণে চালের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, দিয়ে দিলাম কিছু পরিমাণে কর্নফ্লাওয়ার। এরপরে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এরপর এটা ভালোভাবে মিক্স করে নিব। এরপরে এটাকে অল্প অল্প পানি দিয়ে গুলে নিতে হবে। আমি এটা অল্প অল্প পানি দিয়ে গুলে নিচ্ছি। দেখতেই পারছেন আমার ব্যাটারটা আমি কিভাবে গুলে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এর মধ্যে গরম তেল। এরপর তেলের সাথে এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর রেখে দেবো কিছুক্ষণের জন্য রেস্টে। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এরপর সেই মেখে রাখা আলুগুলো এর মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে ভেজে নিব। আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলো যখন খুব ভালো একটা কালার চলে আসবে তখন আমি উঠিয়ে নিব। আমার আলুর চপগুলো হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। আমি বাড়িতে এভাবে আলুর চপ বানিয়ে থাকি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।